মুখে খালি মুখে কান্না করে শেখ হাসিনা যে স্বজন হারানোর ব্যথা আমি বুঝি। হ্যাঁ, খালি স্বজন হারানোর ব্যথা উনিই বোঝে, দেশের আর কেউ বোঝে না। এমন একটি মানুষ, বলতেও ঘৃণা লাগে যে কান্না করে। কান্না করলে তো মানুষের চোখ দিয়ে পানি আসার কথা, কিন্তু এই স্বৈরাচারী শেখ হাসিনা পৃথিবীতে একমাত্র মানুষ, একমাত্র নাট্য অভিনেত্রী যে কান্না করলে চোখ দিয়ে পানি আসে না, নাক দিয়ে পানি আসে। এই জন্য রুমালটা সে নাকে ধরে রাখে সবসময়, নাক মোছে, কান্না করার অভিনয় করে নাক মোছে। চিন্তা করতে পারছেন কিভাবে জাতির সাথে প্রতারণা করে? এইভাবে প্রতারণা করে করে এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এই শেখ পরিবারের সদস্যরা। শুধু মুখে বলতো যে এই দেশ আমার, এই দেশ আমার, আমার বাবা স্বাধীন করেছে, এই দেশ ছাড়া আমাদের কিছু নাই। কিছুদিন আগে এমন একটা নাটকও করলো যে শেখ পরিবারের অর্থাৎ শেখ রেহেনা এবং শেখ হাসিনার নিজস্ব যে সম্পত্তি ছিল সব ট্রাস্টের নামে দান করে দিয়েছে, তাদের থাকার জায়গাও নাই। কত বড় বাটপার! শুধুমাত্র এস আলমের কাছ থেকেই ষোলো বিলিয়ন ডলার অর্থাৎ পাঁচটি পদ্মা সেতু তৈরি করা যাবে এই পরিমাণে অর্থ নিয়েছে শেখ রেহেনা এবং সজীব ওয়াজেদ জয়। একবার চিন্তা করে দেখেন শেখ পরিবার বাংলাদেশকে কতটুকু ঘৃণা করত, কি পরিমাণ ঘৃণা করত যে বাংলাদেশের যেই অর্থ একটা পরিবারের মধ্য দিয়ে যে দেড় লক্ষ কোটি টাকা পাচার করেছে, তার ভিতর থেকে ফিফটি পার্সেন্ট টাকা শেখ রেহেনা এবং জয়ের অ্যাকাউন্টে জমা হয়েছে। এটা কি শেখ হাসিনা জানতেন না? অবশ্যই জানতেন। এই কথাগুলো আসলে স্বীকার করেছে কে? হঠাৎ করে আমরা জানতে পারলাম কিভাবে? এটা অথেন্টিক সোর্স ছাড়া তো আসলে কথা বলা যায় না। এই যে কথাগুলো আজকে বলতেছি আপনাদের সাথে সামনে এসে, এই কথাগুলো আমার কথা না, এই কথাগুলো বলেছে এই শেখ হাসিনারই যেই বাণিজ্যিক উপদেষ্টা ছিল, দরবেশ বাবা খ্যাত, বাংলাদেশের দরবেশ বাবা, ইয়া বড় সাদা দাড়ি, মাথায় সবসময় টুপি, সাদা পাঞ্জাবি পরে ঘুরতো, সেই সালমান এফ রহমান এই কথাগুলো ডিবির জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে। শুধু কি এটা, আরও অনেক তথ্য দিয়েছে সালমান এফ রহমান। এই সালমান এফ রহমান শেখ হাসিনার সরকার যেদিন পালিয়ে যাচ্ছিল পাঁচই আগস্ট, সেই পাঁচই আগস্টে শেখ হাসিনার সাথে ওই একই হেলিকপ্টারে যাওয়ার জন্য আর্জি পেশ করেছিল শেখ হাসিনার সামনে, কিন্তু শেখ হাসিনা তার মুখের উপরে না বলে দিয়েছিল যে একমাত্র শেখ পরিবার অর্থাৎ শেখ হাসিনা এবং শেখ রেহানা ছাড়া ওই হেলিকপ্টারে আর কাউকে তিনি নেবেন না, নেন নাই। শুধু এইটা না, একশো চল্লিশটা পাসপোর্ট বাংলাদেশের প্রভাবশালী ব্যবসায়ী এবং রাজনৈতিক ব্যক্তিত্ব এরকম একশো চল্লিশ জনের পাসপোর্ট শেখ হাসিনা আগস্টের আগেই অর্থাৎ জুলাই মাসেই তিনি এনে গণভবনে রেখে দিয়েছিলেন যারা বাইরে যেতে না পারে।
ব্যাপারটা একটু খেয়াল করেন, বুঝতে হবে বিষয়টা। কাদের পিছনে রাজনীতি করেছে আওয়ামী লীগ, কার পিছনে রাজনীতি করে কার ইশারায় এই নিরীহ ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছিল। বাংলাদেশের পুলিশ, যাদের দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষা করা, সেই পুলিশ বাহিনী কার ইশারায় এদেশের নিরীহ ছাত্র জনতার বুকে গুলি করেছিল, নিরস্ত্র নিরীহ সাধারণ পথচারীর উপরে গুলি করেছিল, ঘর থেকে টেনে বের করে এনে হত্যা করেছিল। ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে সেই ভিডিওগুলো। সেই শেখ হাসিনার অধীনে থেকে শেখ হাসিনার অর্ডার পালন করার জন্য যে দেশের মানুষের ভ্যাট ট্যাক্সের টাকায় এই পুলিশ প্রশাসনের বেতন হতো, তাদের পরিবারের মুখে ভাত উঠত, রিজিকের ব্যবস্থা হতো, সেই সাধারণ পাবলিকের বুকে গুলি চালিয়েছিল শেখ হাসিনার অর্ডারে এই পুলিশ বাহিনী। আজকে কিন্তু সেই পুলিশ বাহিনী কোথায়? যারা এই কাজগুলো করেছিল, যারা অনুমতি দিয়েছিল, যারা অর্ডার দিয়েছিল, যারা নির্দেশনা দিয়েছিল, যারা নির্দেশ পালন করেছিল এবং যাতে যারা মাঠে থেকে তদারকি করেছিল, সবাই কিন্তু নিরুদ্দেশ, ভয়ে পলাতক। কার জন্য করেছিল? এই শেখ হাসিনার জন্যই তো। সেই শেখ হাসিনা কি করলো? সবাইকে বাংলাদেশে রেখে একটা বিপদের মধ্যে, নিশ্চিত মৃত্যুর মধ্যে রেখে নিজের আপন বোনকে নিয়ে হেলিকপ্টারে করে পালিয়ে গেল। এই চরিত্র হচ্ছে শেখ হাসিনার। এরকম একটি চরিত্র, এরকম একটি চরিত্রের মানুষের পিছনে যারা রাজনীতি করেছেন তাদেরকে শিক্ষা নেওয়া উচিত। আরে যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করে তাদের প্রথম উচিত ছিল যেদিন শেখ হাসিনা পালিয়ে গেছে ওই দিন এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এদেরই উচিত ছিল রাস্তায় বের হয়ে প্রথম দাবি করা যে এই শেখ হাসিনার অধীনে, যেই শেখ হাসিনার নেতৃত্বে তারা রাজনীতি করেছে, সেই দুর্দিনের ভিতরে সেই নেত্রী তাদেরকে ফেলে পালিয়ে গেছে, আগে ওই নেত্রীর বিচার করা দরকার ছিল। নিরীহ কর্মীদেরকে দেশে ফেলিয়ে রেখে, নিশ্চিত বিপদের মুখে ফেলিয়ে রেখে যেই নেত্রী পালিয়ে গেল শুধুমাত্র নিজের আপন বোনকে নিয়ে, নিজের আপন বোন এবং নিজের জীবন বাঁচানোর জন্য যেই নেত্রী পালিয়ে গেল, সেই নেত্রী আবার ভারতে বসে ফোনে নেতাদেরকে অর্ডার করছে পাল্টা কু করার জন্য, প্রতি বিপ্লব করার জন্য। এবং কিছু বলদ মার্কা আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তাদেরকে বলদ ছাড়া কিছু বলা যায় না, সেই বলদ মার্কা নেতাকর্মী বাংলাদেশে বসে আবার সেই পলানো নেত্রীর কথা শুনে লাফালাফি করে প্রতি বিপ্লব করার জন্য হুমকি দেয়। লজ্জা থাকা উচিত যারা এই রাজনীতি করে, যারা এরকম নেত্রীর পেছনে রাজনীতি করে। শুধু কি এই এস আলমের কাছ থেকে ষোলো বিলিয়ন ডলার নিয়েছে এই শেখ রেহেনা এবং সজীব ওয়াজেদ জয়? শুধু এই ষোলো বিলিয়ন ডলার শুধুই ষোলো বিলিয়ন ডলার না, আর অনেক তথ্য, আর অনেক গোপন তথ্য প্রকাশ করেছে এই সালমান এফ রহমান, এবং সবাই বিভিন্ন মন্ত্রী এমপি যারা ধরা পড়েছে এক একে তারা প্রকাশ করছে। এবং গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়েছেন সালমান এফ রহমান, নতুন নতুন প্রকল্প বের করার তাগিদ দিতেন শেখ পরিবারের সদস্যরা। নতুন নতুন প্রকল্প, প্রকল্প মানেই কমিশন, যত বড় প্রকল্প তত বড়ই কমিশন, এই সব কিছু জানতেন শেখ হাসিনা, কিন্তু কখনো তিনি না করেননি, অর্থাৎ কাউকে কিছু বলেননি। এই বিষয়ে যখন কিছু কিছু ব্যক্তি আওয়ামী লীগের ভিতরে কিছু কিছু ব্যক্তি যখন শেখ হাসিনাকে বোঝাতে চেষ্টা করেছেন, তখন সেই ব্যক্তিগুলোকে শেখ হাসিনা সাইড করে দিয়েছেন। কারণ শেখ হাসিনা কখনো কারোর কথা শুনতেন না, তিনি যেটা বুঝতেন সেটাই করতেন, তিনি তার সিদ্ধান্তে অনড় ছিলেন। এমনটি তথ্য দিয়েছেন এই সালমান এফ রহমান। চিন্তা করে দেখেন, সালমান এফ রহমান বলেন, এস আলমের মাধ্যমে বাংলাদেশ থেকে দেড় লক্ষ কোটি টাকার যে পাচার হয়েছে, সেই পাচারের অর্ধেক টাকাই শেখ রেহেনা এবং জয়কে দিতে হয়েছে। এবং এই যে পাচারগুলো হয়েছে, এই পাচারগুলো সরাসরি নেতৃত্ব দিয়েছে তৎকালীন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার। সরাসরি এই অনিয়মের সাথে তিনি জড়িত ছিলেন। শুধু অর্থ পাচার নয়, দেশের ইস্টার্ন রিফাইনারি, চিনিকল সহ সব কিছু হাতিয়ে নিলেও এস আলমের বিরুদ্ধে কথা বলার সাহস পাননি তৎকালীন সে সময়ের সরকারি দলের, অর্থাৎ আওয়ামী লীগের ভিতরে বড় বড় নেতা যারা ছিলেন তারাও কেউ সাহস পায়নি কোনো কথা বলার। কারণ ওই যে শেখ হাসিনার বিরুদ্ধে বা এস আলমের বিরুদ্ধে কথা বললেই পদ পদবি চলে যাবে, এই জন্য নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল ওই সমস্ত হতভাগা রাজনীতিবিদরা।